আসসালামু আলাইকুম সবাইকে, আমি শাফিউর খান সিয়াম, পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সিএসসি ডিপার্টমেন্টে। আজকে আমরা রসায়নের নতুন একটা চ্যাপ্টার রাসায়নিক বিক্রিয়া, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের টেক্সট বুকে 7th chapter. এবং আজকে আমরা এটা লেকচার 1 নিয়ে আলোচনা করব। এবং লেকচারটা খুবই বেসিক, খুব ছোট, যেটা তোমাদের প্রথম টপিক পদার্থের পরিবর্তনের উপর হবে। এবং এখান থেকে মূলত জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন আসে, সাথে এমসিকিউ আসতে পারে। তো আজকের লেকচারে আমরা সবকিছুই কভার করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি পদার্থের পরিবর্তন। এটা হচ্ছে দুই ধরনের পরিবর্তন দেখা যাইতে পারে একটা পদার্থে। একটা হচ্ছে ভৌত পরিবর্তন, যেটাকে আমরা Physical Change বলি, আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন, যেটাকে আমরা Chemical Change বলি। তো এখন আমরা এই দুইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, দেখবা তোমার সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। জাস্ট নাম দুইটা পড়লাম যে আসলে কি কি চেঞ্জ হয়। তো শুরুতেই আসো ভৌত পরিবর্তন বা Physical Change. তো এটা যদি আমি খুব ইজি ভাষায় বলি, যেমন ধরো ভৌত পরিবর্তন বা Physical Change কোনগুলো, আমরা অনেক সময় বলি না আমি আগের তুলনায় মোটা হয়ে গেছি বা আগের তুলনায় চিকন হয়ে গেছি, মানে কি আমার Physical Change হয়েছে, আমার বাহ্যিক অবস্থা চেঞ্জ হয়েছে। আমার বাহ্যিক অবস্থা আগে চিকন ছিল, এখন বাহ্যিক অবস্থা মোটা হয়ে গেছে, বা আগে আমি অনেক মোটা ছিলাম, এখন চিকন হয়ে গেছি। এইটা হচ্ছে একটা Physical Change. আমার চুল আগে কালো ছিল, এখন সাদা হয়ে গেছে, এটা একটা Physical Change. মানে যেগুলো বাহ্যিক, আমাদের দেহের বাহিরে যেগুলো ঘটে সেগুলো হচ্ছে কি Physical Change, যেগুলো ভিজিবল, চোখেই বোঝা যায়। তো ভৌত পরিবর্তন কি, যেটা হচ্ছে বাহ্যিক অবস্থার পরিবর্তন। বুঝে গেলাম, এক মার্ক পেয়ে গেলাম, এটাই আসে পরীক্ষায়, এটাই আসে। তো এখন যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ভৌত পরিবর্তন বুঝিয়ে লিখো, হ্যাঁ তাহলে তুমি তো জ্ঞানমূলক পারলা। এখন কথা হচ্ছে তোমার তো এক্সাম্পল লাগবে, তুমি তো মানুষের এক্সাম্পল দিতে পারবে না। সেক্ষেত্রে আমাদের কিসে এক্সাম্পল দিতে হইতে পারে, যে কোনো একটা রাসায়নিক পদার্থের বা যে কোনো একটা কেমিস্ট্রি রিলেটেড কিছু দিয়ে। তো আমরা একটা খুব সিম্পল একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে ধরো পানি। ধরো হচ্ছে পানি, পানি আসলে কি রকম কি রকম হইতে পারে? হ্যাঁ, একটা হইতে পারে বরফ হইতে পারে না পানি, বরফ যেটাকে আমরা কি বলি, সলিড বলি না? সলিড মানে পানি যখন সলিড হয়ে যায়, কংক্রিটের মতো হয়ে যায়, তখন সেটা কি হয়, বরফ হয়। আবার আমরা বলি কি তরল, যখন সেটা হচ্ছে লিকুইড, তাই না? যেটা হচ্ছে তখন লিকুইড থাকে, যেটা আমরা পান করি, মানে যেটা আমরা খাই, মানে খাওয়া তো যায় না পানি, পান করা যায়, সেটাই হচ্ছে লিকুইড, তরল। আর বাষ্প তো সবাই চেনো না, যেটা হচ্ছে ধোঁয়া হয়ে চলে যায়, বাষ্প। তো সেটাকে আমরা কি বলি, গ্যাস বলি। এই যে পানির তিনটা অবস্থা, এইটা কিন্তু Physical Change না? যেমন ধরো আমরা যদি বরফ, বরফের সংকেত কি বলতো, পানির সংকেতটাই কিন্তু সেটা কি অবস্থা, কি সলিড অবস্থা, এটা হচ্ছে বরফ। তো এই বরফকে আমরা যদি তাপ দেই তাহলে বরফ গলে কি হয়, তরল হয় না? তরল হয়, তাই না? বরফ গলে তরল হয়। এবং এই তরলের সংকেত কি, তরলের সংকেতও কি H2O না, যেটা আমরা কি হিসাবে প্রকাশ করি, লিকুইড। আচ্ছা, এরপরে এটাকে যদি আমরা আরো তাপ দিই তাহলে এটা কি হবে? বাষ্প হবে না? বাষ্পের সংকেত কি? H2O, যেটা হচ্ছে কি হয়? গ্যাস হয়ে যায়। তো এই দেখো আমাদের এখানে কি হয়েছে, জাস্ট বাহ্যিক অবস্থার পরিবর্তন হয়েছে, মানে সলিড থেকে লিকুইড হয়েছে, লিকুইড থেকে গ্যাস হয়েছে। এই যে পরিবর্তনটা, এটা হচ্ছে আমাদের Physical Change. এবং এটা কিছু প্রপার্টি আছে, মানে বৈশিষ্ট্য আছে যে আচ্ছা আমি একটু মুছে দেই এইটা থেকে, তাহলে বুঝবা যে কি বলছে যে এটি শুধু ভৌত পরিবর্তন করে, মানে ফিজিক্যাল পরিবর্তন করে। যেমন হচ্ছে লিকুইড থেকে গ্যাস হইছে, বা সলিড থেকে লিকুইড হইছে, লিকুইড থেকে গ্যাস হইছে। যেমন হচ্ছে সাইজ পরিবর্তন হইছে না, এই যে বরফ, এটা কিন্তু অনেক বড় হয়, লিকুইড ছড়ায় যায়, গ্যাস কোনো এক্সিস্টেন্সে নেই ওর সাইজের। আবার শেপ, বরফ কি হয়, মানে বিভিন্ন শেপের বরফ তুমি বানাইতে পারবে। লিকুইডের শেপ কি, কোনো শেপ নাই, তুমি যে বস্তুর মধ্যে রাখবা সেই শেপটা এসে নেবে। গ্যাসের কোনো শেপ আছে নাই। মানে কি ফিজিক্যাল চেঞ্জটা শুধু কিসের চেঞ্জ করে, মানে সাইজ আর শেপের, মানে ফিজিক্যাল চেঞ্জগুলো করবে। আর এটা হচ্ছে সাময়িক পরিবর্তন। এটা সাময়িক পরিবর্তন কেন? কারণ ধরো আমি যদি কোনো একটা লিকুইড নিলাম, হ্যাঁ পানি নিলাম, এবং পানিকে কিন্তু আবার আমি সলিড বানাতে পারবো না, মানে বরফ বানাতে পারবো না। কি করতে হবে? আমার তাপমাত্রা যেটা আমি দিয়েছি সেটা আমি অপসারণ করব বা ফ্রিজে রাখবো বা তাপমাত্রা কমাই দিব, তাহলেই সেটা কি হচ্ছে, H2O solid হচ্ছে না, মানে বরফে হয়ে যাচ্ছে না। আবার তুমি এই যে গ্যাসটা যে ছিল, এই গ্যাসটাতে যদি সেম কাজ করো, যে তুমি যদি তাপমাত্রা নিয়ে নাও, মানে শোষিত করো বা অপসারণ করো বা এটাকে যদি ঠান্ডা করো, তাহলে এটা লিকুইড হয়ে যাবে না, এই যে বাষ্পটা। সো এটাই বলছে এটা একটা টেম্পোরারি পরিবর্তন, এটাকে তুমি চাইলে চেঞ্জ করতে পারবা যে কোনো কিছু একটা করে, তাপ দিয়ে তাপ অপসারণ করে বা চাপ দিয়ে চাপ অপসারণ করে, অনেকভাবে তুমি এই কাজগুলো করতে পারবে। এরপরে কথা হচ্ছে নতুন কোনো পদার্থ তৈরি হয় না। এখানে কি কি নতুন পদার্থ তৈরি হয়েছে? তাপ দেওয়ার পরে কিন্তু পানি তো পানি, মানে ওয়াটার সাবস্টেন্স, মানে H2O H2O আছে, এখানে কিন্তু H2O এর বদলে কিন্তু NaCl বা লবণ উৎপন্ন হয়ে যায়নি, মানে কোনো নতুন পদার্থের এখানে উৎপন্ন হয় না বা তৈরি হয় না, এবং কোনো শক্তির উৎপাদন হয় না। এখানে কোনো শক্তি উৎপাদন হবে? হবে না। আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে আমাদের ভৌত পরিবর্তন নিয়ে যাবতীয় আলোচনা। আশা করি বুঝতে পারছো যে ভৌত অবস্থার পরিবর্তনটা কি, অনলি ফিজিক্যাল চেঞ্জগুলো হয়। ওকে, এবার আমরা আসি হচ্ছে রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন কি ভাইয়া, একটু সংজ্ঞাটা পড়ি তাহলে দেখবা আরো ক্লিয়ার হয়ে গেছে। যে যে কোনো পদার্থের বাহ্যিক তাপমাত্রা বা চাপের পরিবর্তন করলে কিংবা অন্য পদার্থের সংস্পর্শে আনলে তা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মী পদার্থে পরিণত হয়, এই পরিবর্তনকে রাসায়নিক পরিবর্তন বলে। তো আমি যদি একটা রাসায়নিক সমীকরণ দিয়ে তোমাকে বুঝাই, একটা বিক্রিয়া দিয়ে। যেমন ধরো তুমি হচ্ছে কার্বন নিছো, হ্যাঁ, কার্বনকে অন্য একটা পদার্থ অক্সিজেনের সংস্পর্শে আনছো, তাহলে এখানে কি হবে? কার্বন ডাই অক্সাইড হবে না, যেটা কি ধর্ম ভিন্ন না? কার্বন ডাই অক্সাইড একটা টক্সিক গ্যাস, এখানে ছিল কার্বন, এখানে অক্সিজেন, কার্বন অক্সিজেনের সাথে মিলে কি উৎপন্ন করছে? কার্বন ডাই অক্সাইড, যেটার ধর্ম কার্বনের সাথেও মিলবে না, অক্সিজেনের সাথেও মিলবে না, মানে একটা ভিন্ন ধর্মী পদার্থ উৎপন্ন হয়েছে। এবার আরেকটা উদাহরণ নেই যেখানে আমরা বাহ্যিক তাপমাত্রা আমরা যে চেঞ্জ করি, যেমন ধরো ক্যালসিয়াম কার্বনেট, এটা যদি বাহ্যিক তাপমাত্রা চেঞ্জ করি এবং আমরা যদি অত্যাধিক তাপ প্রয়োগ করি তাহলে এটা ডিকম্পোজ হবে, মানে গলে যাবে। গলে কি উৎপন্ন হবে? Calcium oxide plus carbon dioxide. Carbon dioxide একটা গ্যাস, ক্যালসিয়াম অক্সাইড একটা সলিড, ক্যালসিয়াম কার্বনেট একটা সলিড। তাহলে দেখো একটা কমপ্লিটলি ভিন্ন ধর্মের কিছু উৎপন্ন করছে না, এখানে তাপমাত্রা প্রয়োগ করছি, যার কারণে কি হয়েছে? ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাই অক্সাইড যারা ভিন্ন ধর্মী, তাই না, যারা ভিন্ন ধর্মী একটা পদার্থ বা দুইটা পদার্থ, যাদের বাহ্যিক অবস্থাও কিন্তু কি চেঞ্জ হয়ে গেছে। তো এই যে পরিবর্তনগুলো আমরা পাইলাম এগুলোকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। এবং এখানে একটা ইম্পর্টেন্ট টেক অ্যাওয়ে আছে, মানে একটা নোট আছে, সেটা হচ্ছে রাসায়নিক পরিবর্তনের নতুন যে পদার্থ উৎপন্ন হয়, মানে এই যে কার্বন ডাই অক্সাইড এখানে উৎপন্ন হয়েছে, এখানে ক্যালসিয়াম অক্সাইড আর কার্বন ডাই অক্সাইড, তার অণুতে অবস্থিত মৌলগুলো পূর্বের পদার্থ থেকেই আসে। মানে এই যে ক্যালসিয়াম কার্বনেট যে ছিল এইটা থেকেই কিন্তু হচ্ছে এই যে নতুন যে পদার্থগুলো উৎপন্ন হয়েছে সেগুলোই আসছে। যেমন দেখো এখানে ক্যালসিয়াম থেকে এই যে ক্যালসিয়াম আসছে, এইখানের তিনটা অক্সিজেন থেকে একটা অক্সিজেন এখানে গেছে, আর বাকি দুইটা অক্সিজেন আর একটা কার্বন মিলে কি হয়েছে? কার্বন ডাই অক্সাইড হয়েছে। সেম এখানে পূর্বে যেগুলো ছিল কার্বন আর অক্সিজেন মিলে কি হয়েছে? Carbon dioxide. তো এই যে চেঞ্জ, এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন বা Chemical Change. মানে এইখানে তোমার নতুন একটা পদার্থ তৈরি হয় যেটা ধর্ম ভিন্ন হয়, যেটার এই যে ফিজিক্যাল স্টেট বা আমাদের যে কি বলে ভৌত যে অবস্থা, এইটাও চেঞ্জ হয়ে যায়। এখানে সলিড ছিল, এখানে গ্যাস হয়ে গেছে। তো তারপর হচ্ছে তোমার কি হইতে পারে আর কিছু না, এটাই রাসায়নিক পরিবর্তন, যে যে পদার্থের মানে যে কোনো পদার্থের তাপমাত্রা বা চাপের পরিবর্তন করলে কিংবা অন্য পদার্থের সংস্পর্শে আনলে তা পরিবর্তিত হয়ে সম্পূর্ণ ভিন্ন ধর্মী পদার্থে পরিণত হয়, তাইলেই সেটা হচ্ছে কি রাসায়নিক পরিবর্তন। মানে এখানে তোমার হচ্ছে নতুন একটা পদার্থ তৈরি হয়েছে, এখানে তার ভৌত অবস্থারও দেখা গেছে পরিবর্তন হয়ে গেছে। সো এই পরিবর্তনগুলো রাসায়নিক পরিবর্তন। আর ভৌত পরিবর্তন কি? শুধুমাত্র ভৌত যে অবস্থাগুলো আছে যেমন গ্যাস, লিকুইড, এগুলো তোমার হচ্ছে চেঞ্জ হয়, কিন্তু কোনো নতুন পদার্থ আসে না, মানে যেটা ছিল সেইটারই জাস্ট অবস্থা পরিবর্তন হবে। মানে আমি সিয়াম, আমার ফর্সা হইতে পারি, আরো কালো হয়ে যেতে পারি, আমার চেঞ্জ হবে, বাহ্যিকটা চেঞ্জ হবে, কিন্তু ভিতরে দেখা যাবে আমার হার্ট, কিডনি, ব্রেইন সব আগের মতোই আছে, ওগুলা চেঞ্জ হবে না, কিন্তু জাস্ট বাহ্যিক অবস্থা চেঞ্জ হবে। এটা হচ্ছে কি ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পদার্থ ওই যে আমার ভিতরে যে হার্ট, কিডনি, এগুলো দেখা গেছে আরেকটা পদার্থের সংস্পর্শে এসে আরেক ধরনের কিছু হয়ে গেছে, হার্ট আর কিডনি মিলে দেখা গেছে নতুন কিছু একটা হয়ে গেছে, ঠিক আছে? ওই চেঞ্জগুলো হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ওকে, সো আশা করি বুঝতে পারছি। তো এইখান থেকে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসে, সেইটা হচ্ছে পার্থক্য, যেটা আমাদের পরীক্ষায় অহরহ আসে 2 মার্কসের। তো আসলে কি হবে, প্রথমে আমরা সংজ্ঞা লিখব যে পদার্থের অভ্যন্তরীণ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না, শুধু বাহ্যিক অবস্থার পরিবর্তন ঘটে। এটা হচ্ছে ভৌত পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন জাস্ট সংজ্ঞাটা তো পড়লাম রাইট now. আচ্ছা, ভৌত পরিবর্তন কিন্তু হচ্ছে সাময়িক পরিবর্তন, মানে এটা তুমি চাইলে চেঞ্জ করতে পারবো, ওই যে একটু আগে ডিসকাস করলাম। আর রাসায়নিক পরিবর্তন এটা একটা স্থায়ী পরিবর্তন, এটাকেও চেঞ্জ করা যাইতে পারে উভমুখী বিক্রিয়া যদি আমরা বানাই যে কোনো একটা বিক্রিয়াকে, তাহলে এগুলো আমাদের পরের টপিক, এগুলো তোমরা বুঝবা। বা রাসায়নিক যদি কোনো কিছু একটা পরিবর্তন হয়, এটা পার্মানেন্ট একটা পরিবর্তন হয়ে যাবে, এটা থেকে তুমি আর ওইটাকে ব্যাক করতে পারবে না আনটিল আরেকটা কিছুর সাথে বিক্রিয়া করে আবার এই আগের যে তুমি হচ্ছে পদার্থটা ছিল সেটাতে ট্রান্সফার করো। আচ্ছা, এখানে কোনো শক্তির উৎপন্ন হয় না। আর রাসায়নিক পরিবর্তনে কিন্তু শক্তির উৎপাদন হইতে পারে, যেটা তাপ, আলো বা শব্দ আকারে হতে পারে। যেমন ধরো হচ্ছে এই একটা রিয়াকশন ধরলাম, এইটার সাথে তোমার হচ্ছে 92 কিলোজুল তাপ তোমার হচ্ছে উৎপন্ন হয়েছে, হইতেই পারে অনেকগুলো রিয়াকশনে এটা হচ্ছে হয়, সামনে আমরা জানবো আরো। আচ্ছা, আর ভৌত পরিবর্তনে কোনো নতুন পদার্থ তৈরি হয় না। রাসায়নিক পরিবর্তনে আমরা কি দেখলাম, এক বা একাধিক নতুন পদার্থের কিন্তু তৈরি হয়েছে, তাই না? এই যে এইখানে দেখো, এইখানে আমাদের কিন্তু হচ্ছে এখানে একটা হয়েছে, এখানে একাধিক তোমার হচ্ছে নতুন পদার্থের তৈরি হয়েছে, তাই না? আচ্ছা, তারপরে লাস্টেরটা কি উদাহরণ দিবা একটা, যেহেতু আমাদের হচ্ছে কি চাইছে, পার্থক্য চাইছে, উদাহরণ কি পানির তিনটা অবস্থা বলবা, আর এখানে একটা যে কোনো একটা বিক্রিয়া লিখে দিবা যে নাইট্রোজেন হাইড্রোজেনের সাথে মিলে অ্যামোনিয়া তৈরি করছে, এটা একটা রাসায়নিক পরিবর্তন, কারণ আগে ছিল নাইট্রোজেন, সে একটা আরেকটা পরমাণু সংস্পর্শে এসেছে হাইড্রোজেন, এবং যার ফলে উৎপন্ন হয়েছে অ্যামোনিয়া। সো আশা করি আজকের লেকচারটা খুবই ইজি ছিল এবং আমি বুঝাইতে পারছি, আমি হয়তো অনেক এক্সট্রা পেঁচাল পারছি যেন তোমরা আরো ভালোভাবে ক্যাচ করতে পারো। সো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারো বন্ধুদের সাথে, এবং লাইক দিতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, অ্যান্ড কোনো কনফিউশন থাকলে কমেন্ট করতে পারো, বা কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারো। So thank you so much.